এবং মূল বিষয়টা উনি যেটা প্রমাণ করতে চেয়েছেন এটা অনেক সহজ। সেটা হলো, আগেও এটা উল্লেখ হয়েছে যে তাওহীদ রুবুবিয়্যাহকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ উলুহিয়ার জন্য একটা ভূমিকা হিসেবে তিনি উল উপস্থাপন করেছেন এবং এই জন্য শিরোনামে শেখ হাফিজাহুল্লাহ উল্লেখ করেছেন যে তাওহীদ রুবুবিয়্যাহ এটা তাওহীদুল উলুহিয়্যাহকে অপরিহার্য করে। তার মানে তাওহীদ রুবুবিয়্যাহ রুবুবিয়্যাহ বুঝলে এবং এটা মেনে নিলে তাকে সরাসরি তাওহীদে উলুহিয়্যাহ পর্যন্ত এইটাই নিয়ে যাবে, আর অন্য কিছু লাগেই না। তাওহীদ রুবুবিয়্যাহই একজন মানুষকে তাওহীদ উলুহিয়্যাহ মানতে বাধ্য করবে। উনি এটা এই শিরোনামের মধ্যে ঠিক করেছেন। তারপরে বলছেন যে যখন এটা মানা হয়ে গেল যে রব আল্লাহ, এই অর্থ হলো খালিক, রাজিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তিনি ছাড়া আর কেউ নাই, তাইলে এটার থেকেই অপরিহার্য হয়ে গেল যে ইবাদতের মালিক, ইবাদতের যত প্রকার আছে সেগুলো তো আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ সেখানে মাবুদ নাই, তার অংশীদারিত্ব নেই। এবং উলুহিয়া মানেই হলো ইবাদত, আর ইলাহ অর্থই হলো যিনি মাবুদ হবে। অতএব তাকে ছাড়া, আল্লাহ ছাড়া কাউকে ডাকা হবে না, কারো কাছে সাহায্য চাওয়া হবে না, কারো ভরসা, কারো উপর ভরসা ভরসা করা হবে না, কারোর জন্য জবাই করা, মানত মানুষ, এগুলো আপনারা যা পড়েছেন বইয়ের মধ্যে এটা উল্লেখ করেছেন এবং কোরআন আয়াত থেকে তিনি দলিল দিয়েছেন। দলিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে উপস্থাপন করেছেন আমরা শুধু সেটা খোলাসা করে শেষ করে দিই, মানে এই পয়েন্ট থেকে আগাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন। এটা বলার পর আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন। এটা আল্লাহ উল্লেখ করলেন যে যিনি সবাইকে সৃষ্টিকর্তা তার ইবাদত করা লাগবে। আর এই কথা তিনি স্মরণ করাই দিলেন এবং ইবাদতটা তোমরা এই জন্য করবা তাহলে তোমরা মুত্তাকি হতে পারবা। তাহলে মুত্তাকি ইবাদত করা ছাড়া হওয়া যায় না, ইবাদত করা ছাড়া কোনো মানুষ মুত্তাকি হতেই পারে না। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে দলিল যে গ্রহণ করলেন তাওহীদ রুবুবিয়্যাহ দিয়ে তাওহীদ উলুহিয়তের উপরে, এটা তিনি প্রকাশ করলেন। এখন তাওহীদ রুবুবিয়্যাহর কত কত দিক সেটা উল্লেখ করেছেন, সৃষ্টি করা, তারপরে চালনা করা, তারপরে বৃষ্টি বর্ষণ করানো সহ এই সব পুরো লম্বা একটা উনি সিরিজ উল্লেখ করেছেন। বলছেন যে এই কারণেই তাওহীদ রুবুবিয়্যাহ এটা হলো তাওহীদুল উলুহিয়ার দ্বার, এটা দরজাকে খুলে দেয়। এবং এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের উপর দিয়ে তিনি এই পদ্ধতি দিয়ে তিনি দলিল চালিয়েছেন এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। সেই সাথে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন তিনি যেন তাদের উপর এইভাবেই কি করেন, দলিল উপস্থাপন করেন। এই জন্য আল্লাহ যেমন উপস্থাপন করেছেন, নবীকেও নির্দেশ দিচ্ছেন কুল লিমান লিমানিল আরদু মান ফিহা বলে, তুমি নিজে বলো, তুমি জিজ্ঞাসা করো ওদেরকে যে আসমান এবং জমিন এবং তার মধ্যে যা কিছু আছে এগুলো কার, তারা অবশ্যই বলবে আল্লাহ। তখন এখানে বলা হচ্ছে যে তোমরা কেন বুঝো না, না আল্লাহ বলছে ফালা আফালা তাযাক্কারুন, উপদেশ গ্রহণ করে না, উপদেশ গ্রহণ করা বুঝে না, এটা হলো তার ব্যাখ্যাতে আসতে পারে, কিন্তু তাযাক্কারুন শব্দের অর্থ হলো আহ তাযাক্কুর থেকে, উপদেশ গ্রহণ করা থেকে। আল্লাহ বলছেন আফালা তাযাক্কারুন, কেন কেন তোমরা উপদেশ গ্রহণ করো না? তারপরে আবার আল্লাহ বলেন আসমা সাত আসমান এবং আরশের মালিক কে? তারা বলবে আল্লাহ। তখন আল্লাহ বলছেন যে তুমি তাইলে ওদেরকে বলো কেন তোমরা আল্লাহকে ভয় করো না? তারপরে আবার প্রশ্ন, এই তিনটা প্রশ্ন একসাথে, তুমি বললো যে কার হাতে রয়েছে এই সব জিনিসের রাজত্ব এবং তিনি সবাইকে আশ্রয় দেন, তাকে আশ্রয় দেওয়ার কেউ নাই, যদি তোমরা জেনে থাকো। তখন তারাও এটার উত্তরে বলবে যে আল্লাহ সবকিছুর মালিক, আল্লাহ এগুলোর কর্তৃত্ব তার হাতে। তখন আল্লাহ আল্লাহ পাক প্রশ্ন করতে বলছেন যে তাহলে তোমরা আবার জাদুর মতো করে তোমরা কেন ক্রিয়াশীল হচ্ছ? এটার সাথে বাহ্যত এটা মনে হয় যে অনেকটা গরমিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন তার অবশ্যই এটা সঙ্গতি আছে। এটা হলো এই যে মহান রব্বুল আলামিন এর পক্ষ থেকে এত কিছু দলিল ছুড়ে মারার পর এগুলো কোনো উত্তর না দেওয়া সত্ত্বেও, এবং এটা ছাড়াও বাস্তবে যে আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, এটা তোমরা জানো, আগেই তোমরা জানো তাওহীদ রুবুবিয়্যাহ, তাহলে তোমাদেরকে এই পাগল বানাইছে কি? আমরা যখন মানুষকে একটা মানুষকে সাধারণভাবে ভুল ধরি তখন বলি যে আপনি বুঝতেছেন না, আপনার এই এই বিষয়ে এখন পর্যন্ত জ্ঞান ফিরে আসে নাই, আপনি এখনো বিষয়টা খোলাসা করতে পারেন নাই, এই কথা বলে। তখন দেখা যায় যে না, আবুল তাবুল বকতেছে, বাজে মন্তব্য করতেছে এবং এমন ভূমিকা অবলম্বন করছে যেটা মূলেই মোটেই মানায় না। তখন আমরা বলি কি তুমি পাগল হয়ে গেছো নাকি, তুমি পাগলামি করছো কেন? এই তো সারণ জাদুতে মানুষ কি হয়, জাদুতে মানুষের দিশা মিশা হারিয়ে ফেলে, মানুষের হোশ বুদ্ধি থাকে না, মানুষের কমন সেন্স ঠিক থাকে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন শব্দ বললেন যে তোমাদেরকে তাইলে কোথায় জাদু করে তোমাদেরকে এই বিষয়গুলো থেকে বিভ্রান্ত করা হচ্ছে, দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, বা তোমরাই নিজেরা প্রভাবিত হচ্ছ এবং বাস্তব থেকে তোমরা এত দূরে চলে যাচ্ছ যে মনে হচ্ছে তোমরা জাদুতে আক্রান্ত। এই জন্য আল্লাহ বলেন আফালা কুল আন্না তুসহারুন। তারপরে আল্লাহ বললেন যে ইনি তোমাদের রব, তাই তিনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। কেন? খালিকু কুল্লি শাইইন ফা'বুদু, তিনি সকল জিনিসের স্রষ্টা, অতএব তোমরা তারই ইবাদত করো। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদুর রুবুবিয়্যাতে তিনি এক হওয়ার ভিত্তিতে তাওহীদে ইবাদতেও তিনি এক হওয়ার কথা আল্লাহ পাক দলিল নিয়েছেন আরো অন্যান্য জায়গায়। কথা তো এইটাই, কিন্তু এখানে দলিল আরেকটা আসছে কোনটা? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে, যে যেটা আমাদের সবার কাছেই জানা প্রসিদ্ধ আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক যে বললেন যে আমি জিন এবং ইনসানকে কেবলই আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এটা আমরা অনুবাদের সময় আহ অনেকে বলতেছি কেবলই ইবাদত, কিন্তু অনেকে আমরা এটা বলি না, কেননা বাহ্যত শব্দের মধ্যে ওই জিনিসটা নাই, অথচ তার যে আহ পারিপার্শ্বিকতা এবং যেই উপস্থাপনা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন করতে চেয়েছেন এখানে, এটার অর্থই হলো এটা যে কেবল এখানে তাওহীদের বিষয়টা রেখে ইবাদতের কথা আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের শব্দ উল্লেখ করেছেন বটে, কিন্তু এখানে ইবাদতের সাথে তাওহীদটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। খালি যদি আমরা এই অনুবাদ করি যে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করছেন, তাহলে ইবাদতের মধ্যে শিরিক, ইবাদতের মধ্যে বেদাত, এগুলো সব থেকে যাবে। এটা বাদ যাবে কখন? যখন আমরা বলবো কেবলই, বিশেষ করে তাওহীদ এটার মধ্যেই নিহিত। এই জন্য ইউফরিদুনি বিল ইবাদা। আর জালালউদ্দিন সুয়ুতি হোক বা মাহাল্লি হন, যিনি হন, এই আয়াতের ব্যাখ্যাতে তাফসীর জালালাইনের মধ্যে আসছে যে লিইউওয়াহিদুন, যে শব্দটা নিয়ে আমাদের অনেকে আপত্তি করেন, সেটা তাফসীর জালালাইন খুললেই ওনারা বুঝতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইল্লা লিয়াবুদুন বলেছেন এবং এখানে যে অর্থ তিনি আমাদেরকে বোঝাতে চেয়েছেন সেটা অনুবাদে জালালাইন ওনারা বলেছেন যে লিইউওয়াহিদুন। এখানে বরং আমাদের সম্মানিত লেখক বলছেন লিইউফরিদুনি, কিন্তু ওনারা একেবারে পরিভাষাগতভাবে তৌহিদের শব্দটাও পর্যন্ত অনুবাদের মধ্যে নিয়ে আসছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে তাকে একক সাব্যস্ত করা, এটা হলো এই আয়াতের মধ্যেই তার অর্থের মধ্যে তার মর্মের মধ্যে নিহিত রয়েছে। এরপরে বলেছেন বান্দা ততক্ষণ পর্যন্ত তাওহীদবাদী হতেই পারবে না, বান্দা মানে শুধুই মৌখিকভাবে উল্লেখ করেই যে আমি তাওহীদ মানি বা তাওহীদের রুবুবিয়্যাহ মানি, এটা স্বীকার করলেও সে মুওয়াহিদ হতে পারবে না যতক্ষণ না সে উলুহিয়ত যেটা ইবাদতের প্রতি একত্ববাদ সেটাকে মেনে না নিবে এবং সেটা দায় দায়িত্ব পালন না করবে। এটা একটা যুক্তি এখানে উনি বলছেন যে যদি এটা এই কথাটা বাস্তব না হয়, এটা মেনে নেওয়ার মতো না হয়, তাহলে পরে মক্কার মুশরিকিরা মুশরিকদেরকে বুঝতে বলতে হবে যে তারা তাওহীদবাদী ছিল। কেন? তারা তো এই রুবুবিয়তের সবগুলো স্বীকার করতো। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন এই এত প্রশ্ন এবং এত কলা কৌশল অবলম্বন করছেন, একবার নিজে প্রশ্ন করতেছেন সরাসরি, আবার তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে বলতেছেন ওয়ালা ইন সাআলতাহুম ওয়ালা ইন সাআলতাহুম লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলোর মানে কি? তাইলে বুঝাই গেল যে এই মক্কার মুশরিকরা তাওহীদের রুবুবিয়ত মেনে যেহেতু মুসলমান হতে পারে নাই, তাওহীদবাদী হতে পারে নাই, আর কোনো কালেই কোনো ক্রমেই কেউ শুধু তাওহীদের রুবুবিয়তকে মেনে মুসলমান হতে পারবে না। আজকের যুগে আমাদের অনেকে যে বলে যে আল্লাহ ছাড়া কেউ খাওয়ায় না, আল্লাহ ছাড়া কেউ পালে না, আল্লাহ ছাড়া কেউ রিজিক দেয় না, আল্লাহ ছাড়া কেউ মান সম্মানের মালিক না, হায়াত মতের মালিক না, এটা তাওহীদ বলতে কোনটা হচ্ছে? এটা তো তাওহীদ উলুহিয়ত হচ্ছে না।
এটা হলো তাওহীদে রুবুবিয়্যাহ। এই জন্য আগেও বলা হয়েছিল যে কথাটা সত্য, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হিসাবে এবং যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাইছেন তাওহীদ রুবুবিয়্যাতকে ব্যবহার করে, বা আমরা ওই সময়কার লোকজন তাওহীদ রুবুবিয়্যাত মানতো, এই কথাকে সামনে রেখে যেটা আল্লাহ রাব্বুল আলামিন দাবি করেছে সেটা হলো তাওহীদ উলুহিয়্যাহ। সেখানে ওইটাই হলো আসলে, ওইটাই চূড়ান্ত, ওটার ব্যাখ্যা তো অন্য জিনিস আসবে, ওটার অধীনে আসবে, কিন্তু ওই জায়গাতে অর্থ এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে ইবাদতের কোনো মালিক নেই, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। অতএব এই জিনিসটা আমাদের অনেকেই কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারেন নাই। এদিকে অনেক বড় দায়িত্ব নিয়ে, অনেক কর্মসূচি নিয়ে ওনারা দেশ থেকে বিদেশ পর্যন্ত আহ যাচ্ছেন, পরিশ্রম করছেন এবং দাওয়াতের জন্য ওনারা প্রচুর পরিমাণে ত্যাগ দিচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো গাছের শেকড়ে যদি জীবাণু এমন ভাবে বসে থাকে যে তার আসল শেকড় সে মাটিতে গাঁথা সুযোগই না পায়, তাহলে আপনার গাছটা দাঁড়াবে কেন? গাছকে না দাঁড় করিয়ে আপনি তাকে শুইয়ে রেখে তো ওটা থেকে তার তরুতাজা ডালপালা পত্রপল্লবী বা ফল ফুলে তো আরো সুদূর পড়া হতো, আশা করতেই পারেন না। এই জন্য সবকিছুর আগে আকীদা সঠিক করাটা এবং সঠিক জ্ঞান অর্জন করাটা এটা জরুরি। এরপর উনি বলছেন যে কোরআন কারীমের মধ্যে এই ধরনের ব্যবহার আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে করেছেন। অতএব যে ব্যক্তি জানলো, মনে করলো যে তাওহীদ এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বকে স্বীকার করা অথবা আল্লাহ রাব্বুল আলামিনের স্রষ্টা হওয়াতে তিনি লালন পালনকারী হিসাবে এই একক এই কথার মধ্যেই তাওহীদ নিহিত রয়েছে, সেই ব্যক্তি প্রকৃত অর্থে তাওহীদের আসল যে তত্ত্ব সেটা জানেই নাই, যে যে তাওহীদের কথা একটু আগে আলোচনা হলো এবং যে তাওহীদের প্রতি সকল নবী রাসূলগণ মানুষকে তার উম্মতকে আহ্বান করেছে। কেননা সে এমত অবস্থায় যেটা অপরিহার্য করে, যেটা দরকার, যেটা পর্যন্ত পৌঁছার কথা কথা সেটা বাদ দিয়ে শুধু যেই জিনিস যেটাকে অপরিহার্য অপরিহার্য করে ওইটা নিয়ে সে বসে আছে, যেটা বলা হলো তাওহীদের রুবুবিয়্যাহ। তাওহীদের রুবুবিয়্যাহ অপরিহার্য করে কোনটাকে? তাওহীদে উলুহিয়্যাহকে। আর তাওহীদে উলুহিয়্যাহ তার ভিতরে শামিল রাখে তাওহীদের রুবুবিয়্যাহকে। এটাও ভালো করে মনে রাখতে হবে। আমরা যখন বলছি যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই, এইটা কালিমার অর্থ। এর অর্থ এই না যে তাওহীদের রুবুবিয়্যাহ বাদ চলে গেছে। তাওহীদের রুবুবিয়্যাহ এর ভিতরে শামিল। কিভাবে শামিল? যিনি ইবাদতের হকদার হবেন তিনি ওই জিনিসগুলো এর মালিক হওয়ার পরে, ওই জিনিসগুলো পার করার পরে না তিনি তাওহীদের রুবুবিয়্যার, তাওহীদ উলুহিয়ার অধিকারী হচ্ছেন। অতএব আমরা এই জন্য আলিম বলছেন, এটা খুব সুন্দর একটা পরিভাষা, যে তাওহীদ রুবুবিয়্যাহ তাওহীদ উলুহিয়াকে অপরিহার্য করে, আর এর বিপরীতে তাওহীদ উলুহিয়া তাওহীদ রুবুবিয়্যাহকে তার ভিতরে শামিল রাখে।
কিন্তু উনি বলছেন যে যারা ওই কালিমার অর্থ এবং এখানে যে আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওহীদ উলুহিয়াকে মিন করে তিনি পেশ করেছেন, এগুলোকে তারা তাওহীদ রুবুবিয়্যাহ দ্বারা ব্যাখ্যা করে, তারা ওই যেটা দ্বারা যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অপরিহার্য কথা করার কথা বোঝাচ্ছেন, তারা ওইটা বাদ দিয়ে ওইটার ভিতরে শামিল আছে যেটা, ওইটা নিয়ে তারা বসে আছে। শামিল থাকা জিনিস তো উদ্দেশ্য না, এটা তো আছেই। আল্লাহ আল্লাহ এটা বলতেছেন এটা মালিক আমি, সকল বান্দারা স্বীকার করতেছে, তারা নিজেরাও স্বীকার করতেছে। এই শামিল থাকা জিনিসগুলোকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিস তাদের মধ্যে নাই এবং যেটা আল্লাহ নিজে চেয়েছেন, যেটা মিন করেছেন যে তাওহীদ উলুহিয়্যাহ, সেটাই যদি কেউ বুঝতে না পারে, ওই পর্যন্ত না পৌঁছতে না পারে, তাহলে তাওহীদে তারা পৌঁছবে না। তারা যেই জায়গায় ছিল সেই জায়গায় থেকে গেল। আশ্চর্য বিষয় হলো, এটা তো মুশরিকিনে মক্কা, মক্কার মুশরিকরা থেকে গেল, তারা তো কাফির হয়েই আছে। কিন্তু এখন যে মুসলমানরাই থেকে যায়, বড় বড় তাওহীদবাদীরাই থেকে যায়, বড় বড় ইলমের যারা ধারক বাহক, তারাই যে এই বিভিন্নভাবে পণ্ডিতি করে হলেও আহ ঘুরিয়ে পেঁচিয়ে বরং তারা ঠকের বাগে পড়ে যায়, এইটা হলো আশ্চর্যের বিষয়। এবং তারা দাবি করে যে আমরা আরবি জানি, আমরা তাফসীর পড়ি, আমরা হাদিস পড়ি, আমরা যুগের পর যুগ কোরআন সুন্নাহ খাটি ঘাটি। আপনারা সৌদি আরব থেকে গিয়ে যদি তাওহীদের কথাও বলেন, তাবিজ এর বিষয়ে যে এটা শিরিক, আল্লাহর উপর ভরসা করা তাওহীদের দাবি, তো বলবে যে তুমি কামলা দিতে গিয়ে তাওহীদ শিখে আসছো, আমরা কোরআন হাদিস পড়ে তাওহীদ জানি না। মানে এখন দাবির উপর চলে গেছে, ভূমিকার উপর চলে গেছে। কিন্তু এই যে প্যাচটা লেগে আছে অর্থটা উদ্ধার করার মধ্যে, এবং যে জিনিসটা সকল নবী রাসূলগণ আলাইহিম আফদালুস সালাওয়াতু ওয়া আযকাত তাসলিম তার উম্মতকে বুঝিয়েছেন, এটা যে মাঝখান থেকে উধাও করে দেওয়া হয়েছে। সব সময় শয়তানের ছন্দি ফন্দি এটাই যে মানুষকে বুঝতে দিবে না, কিন্তু তাদের মূল ধনকে নিয়ে নিবে, এবং সে আক্রমণ যখন চালায় তখন সবচেয়ে দামিটার উপর আগে আক্রমণ চালায়। যেমন চোর অথবা ডাকাত, কোনো মানুষের সাথে অনেক কিছু যদি থাকে, স্বর্ণ রূপা, তারপরে মণি মুক্তা এগুলো থাকে, সেই সাথে অনেক বড় তার ব্যাগ বুসকা আছে, এটার মধ্যে অনেক সামান আছে। তো যেটা হাইজেক করতে আসে বা চুরি করতে আসে, সে কোনটা ধরে? সে সূক্ষ্মভাবে সবচেয়ে দামি জিনিস আস্তে করে যেটা নিলে বুঝতেও পারবে না, আর ওটাই তার আসল, ওইটাই সবচেয়ে দামি, এটাই নিয়ে নেই। তো মুসলিম উম্মাহের পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর, সাহাবা তাবিন তবে তাবিন চলে যাওয়ার পর, এবং সোনালী যুগগুলো শেষ হয়ে যাওয়ার পর, সবচেয়ে বেশি যে টার্গেট করেছে জিনরূপী শত্রু এবং মানবরূপী শত্রু, এটা হলো আমাদের ঈমান হারানো। আর এমনভাবে টার্গেট করছে যে আমাদেরকে নামাজ পড়তে রাখবে, মসজিদ ঠিক রাখবে, মাদ্রাসা ঠিক রাখবে, সিলেবাস সব ঠিক থাকবে, আর ভিতর থেকে সব নিয়ে চলে যাবে, আর দামি জিনিস নিয়ে চলে যাবে। এটাই হয়ে গেছে। আশারি দিয়ে, মাতুরি দিয়ে, মুতাজিলা, জাহমিয়া নাম দিয়ে এখন কতজন মানে তাফালিং করতেছে, অথচ ওইদিকে খবরই নাই যে আসল জিনিসটা কি হয়ে গেছে, আসল জিনিসটা এটা উধাও হয়ে গেছে, আসল জিনিসটা নিয়ে চলে গেছে শত্রু। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আল্লাহ হেদায়েত করুক। এই জন্য শেষের কথাটা অত্যন্ত দামি, এটা দিয়ে শুরু হয়েছে যে রুবুবিয়ত উলুহিয়তকে অপরিহার্য করে। আর শেষে উনি বলছেন যে এটা যদি না মানা হয়, কেউ যদি ওই রুবুবিয়তকে নিয়েই বসে থাকে আর মনে করে যে আমি সবকিছু নিয়ে আসি, যেমন ওই যে সামনে তার কাছে ব্যাগ বুসকা আছে কিন্তু পকেট থেকে যে মানি ব্যাগ নিয়ে নিয়েছে তার, অথবা মানি ব্যাগেও আছে কিন্তু আরো কোনো লুকিয়ে থাকা খুব গোপন জায়গায় সেখান থেকে যে তার আরো দামি দামি জিনিস নিয়ে নিয়েছে, ওটা সে ভুলেও গেছে। তো এমন অবস্থায় তার তো দামি জিনিস যে হারিয়ে গেছে এটা তো আর তার তার অহমিকার কারণে তার মধ্যে আছে বলে এটা সাব্যস্ত হবে না, সে কোনোদিন এটা খুঁজে পাবে না। উনি বলছেন তাওহীদ রুবুবিয়্যাহকে ধরে থেকে বসে থেকে এটার উপর বসে থাকা আর মনে করা যে আমরা আসলটা পেয়ে গেছি, এটার উদাহরণ হলো এইরকমই। এরপরে উনি বলছেন যে তাওহীদ উলুহিয়্যাহ এটার একটা বৈশিষ্ট্য হলো যে সব দিক থেকেই পূর্ণ মাত্রায় আল্লাহ রাব্বুল আলামিন মানে যেই মালিক হবে তার সব জিনিসগুলো পূর্ণ থাকতে হবে, সেখানে সামান্যতম কোনো জিনিস কারো মধ্যে যদি ঘাটতি থাকে, কম থাকে, তো সে তাওহীদ উলুহিয়্যাহ হতে মালিক হতে পারবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনই তিনি একক সত্তা যে যিনি এগুলো সব মালিক। ওই যে আগে বলা হয়েছে যে স্রষ্টা, স্রষ্টা হওয়া, স্রষ্টা হওয়া এটা হলো প্রথম বৈশিষ্ট্য। আহ কেউ যদি ইবাদত পাওয়ার হকদার হতে হয় স্রষ্টা হওয়াটা লাগবেই, এটা ছাড়া তার দাবির কথাটাই তুলতে পারবে না। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাহানের স্রষ্টা, আসমান জমিন, ইহকাল পরকাল, ঊর্ধ্ব জগৎ নিম্ন জগৎ, পাতালপুরী, উত্তর মেরু দক্ষিণ মেরু, মাটির নিচে পানির নিচে বাতাসে কোথায় কি আছে না আছে, আল্লাহু আকবার। সেই বালুকারাশিতে সাগরে উত্তাল তরঙ্গমালায় তার আগে পরে, তার উপরে নিচে ডানে বামে। এই জন্য তিনি বলা হয় তার সম্পর্কে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু, তিনি প্রথম তিনি শেষ, তিনি সবার উপরে এবং তিনি সবকিছু। আলহামদুলিল্লাহ জ্ঞানের গভীরে সব তত্ত্বের একেবারে শেষ তত্ত্ব পর্যন্ত আল্লাহ জানেন। বাতিনু শব্দের অর্থ কিন্তু আবার তিনি যে গোপন বা এটা নয়, এটা হয়তো আমাদের চোখের আড়াল হিসেবে আমাদের মানে বলা যায়, কিন্তু বাতিন দিয়ে যেটা গোপনীয় একদল বলে যে না আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে কিছু জ্ঞান আছে বাতিনি, এটা না। আমাদের কাছে কোনো বাতিনি জ্ঞান নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল বাতিনির জ্ঞান আছে, এইটা হলো বাতিন দেওয়া। এই জন্য অনেকে বলেন যে তিনি বলেন সব কিছুর গভীরের সবকিছুর সব জানতা। তো আল্লাহ রাব্বুল আলামিন চতুর্দিক থেকে তার বৈশিষ্ট্য দিয়ে তিনি পরিব্যাপ্ত করেছেন তার সৃষ্টিকুলকে, এবং সকল গুণে তিনি মানে সর্বে সর্বা এবং সর্বাঙ্গীন পরিপূর্ণতার অধিকারী। আল্লাহু আকবার। লা নাকসা মিন ফি বিওয়াজহিন মিনাল উজুহ, কোন বিষয় তো দূরের কথা, কোন বিষয়ের মধ্যে কোন একটা দিক, কোন একটা সাইড, কোন একটা অংশে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ কোনো কমতি সাব্যস্ত সাব্যস্ত করতে পারবে না। সেজন্য তারা যথেষ্ট চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে, বিশেষ করে বেইনসাফি কথাটা একেবারে তাদের প্রাণান্তকর চেষ্টা করে, যাকে বলা হয় একেবারে সবকিছু সঁপে দিয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহই হবেন, তিনিই থাকবেন, তো মানুষের মধ্যে কেউ সুখী কেন, কেউ দুঃখী কেন, কেউ অভাবী কেন, কেউ ঐশ্বর্যশালী কেন, এইগুলো নিয়ে তারা চায় প্রশ্ন উত্থাপন করতে, এবং এইটারই মাধ্যমে সমাজে নাস্তিকতা ছড়িয়েছে। তারা আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালার উপর অসন্তুষ্টি প্রকাশ করে। এই যে ডিবেটে এসে অথবা ওই যে সোশ্যাল মিডিয়ায় যে ওরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করছে, এটা শুধু এখান থেকে নয়, ওদের গোড়ার কথা হলো আল্লাহর সম্পর্কে তারা সন্তুষ্ট থাকতে পারে নাই। তাদের কথা হলো যদি আল্লাহই থাকবেন এবং তিনি ইনসাফের অধিকারী হবেন, কারণ আল্লাহ তো ইনসাফের অধিকারী, আল্লাহ মানতে গেলেই তিনি ইনসাফের অধিকারী, এটা মানতে হবে। এখন তারা বলতে চাচ্ছে না, তাহলে ইনসাফ নাই, আর ইনসাফ না থাকলে আল্লাহ নাই। ওই যে আসমা সিফাত যেভাবে অস্বীকার করা হয়, বাতিলপন্থীদের ক্যাটাগরি, বাতিলপন্থীদের মানে বাতিলপন্থীদের যেই টেকনিক, এগুলো সব কিন্তু একই ধারা। আপনি একটা বাতিলপন্থীকে ঠিকমতো চিনতে পারলে প্রত্যেকটা বাতিলপন্থীর যে থিওরি, থিওরিগুলোর ধারা আপনি বুঝতে পারবেন। এই যে আশআরি, মাতুরিদি এবং জাহমিয়ারা আল্লাহ রাব্বুল আলামিনের আসমা সিফাত অস্বীকার করছে কিভাবে, যে এগুলো মানতে হলে তার অর্থ যদি করতে হয় তাহলে ওটা ওটার রূপ দাঁড় করাইতে হবে। রূপ দাঁড় করাইতে গেলে এটা একটা মাখলুকের সাথে মিশে যাবে, অতএব মাখলুকের সাথে মিশতে গেলে কি করতে হবে, রূপটা অস্বীকার করতে হবে, অতএব আল্লাহর ওই সিফাতটাকে অস্বীকার করা। এখন আল্লাহর আরশের উপরে থাকা, না এটা না। আল্লাহর হাত থাকা, বলে না এটা না। কেন? এটা মানতে গেলে একটা রূপ এসে যাবে, আর রূপ আসতে গেলেই তো মাখলুকের মতো হয়ে গেল, যেটা আল্লাহ বলছেন যে লাইসা কামিসলিহি শাই। কিন্তু আল্লাহ যে আল্লাহর মতো করে বুঝাইতে আমাদেরকে কিভাবে কতভাবে বুঝাইলেন যে না, ওইটা তোমার পক্ষ থেকে রূপ দিতে যাইওই না, রূপ দিতে না গিয়ে আমাকে যেভাবে আমি আছি ওইটা মানো, আমার আসমা সিফাত, তারা ওইটা শুনতে রাজি না। ঠিক নাস্তিকও হয়ে গেছে। এবার দেখেন যে এদেরকে কেন অনেকে নাস্তিক বলেছে, ওরা অস্বীকার করছে। আর আমরা যাদেরকে দুনিয়াতে নাস্তিক বলে চিনি, সারা পৃথিবীর মানুষ চিনে, যারা কোনো ধর্মকেই মানে না, নামকেও আসতেও মানে না, এরা কিভাবে নাস্তিক হয়েছে? ওরা আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে করে বিচার করছে তাদের নিজেদের বুদ্ধি অনুযায়ী। তারা নিজেরা জাস্টিস সেজে বলছে যে না, আল্লাহ হতে গেলে তাকে ওইভাবে করতে হবে যে সবাই সমান। আচ্ছা, সবাই সমান হতে গেলে সব সমান কেমনে হবে? পুরুষ মহিলা মহিলার মধ্যে কেমনে হবে? মহিলা পুরুষের মধ্যে কেমনে হবে? তাইলে এখানে পার্থক্য রাখতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কারণে পার্থক্য রেখেছেন। এমনকি এটা তো আমরা বুঝতে পারতেছি যে পুরুষ এবং মহিলা হতে হবে আলাদা, না হলে সংসার হবে না, সন্তান হবে না, প্রজনন এই পদ্ধতিটাই ঠিক থাকবে না, আমরা বুঝলাম। আর অনেক প্রসঙ্গ আসবে যেখানে বুঝে আসবে না, এখানে নাস্তিককে দিয়ে আপনি কি করবেন? মানে এখনকার এই যুক্তিগুলো আপনি খণ্ডন করে তাকে হয়তো বুঝাইলেন। এমনও অনেক শত শত বিষয় আছে আমরা মানি, শুধু আমরা শুধু ইমানদার থাকি কিসের ভিত্তিতে? যে ভক্তিতে আল্লাহ মিলে তর্কে বহুদূর। কারণ এখানে প্রশ্ন করাই নিষেধ।
এটা আমারও যদি, আমাদের মুসলমানদের মধ্যে যদি কেউ প্রশ্ন করে, এটা তো কোনো উত্তর নাই যে আল্লাহ আপনি আমাকে এক মায়ের পেটের সন্তান কাউকে সুন্দর করলেন, কাউকে অসুন্দর করলেন, কাউকে তার গড় গঠন অনেক মানে অবকাঠামো শক্তিশালী করলেন, স্ট্রাকচার সেইটা দিয়ে অনেক কিছু করতে পারতেছে, ভালো কাজই আমি করতাম, আমাকে আপনি দিলেন না, যদি প্রশ্ন করে, তাহলে বোঝা গেল এমনও জায়গা আছে যেখানে প্রশ্ন করাটাই নিষেধ। শিক্ষক ছাত্রকে না প্রশ্ন করবে। এখন পরীক্ষার হলে গিয়ে যদি ছাত্রই শিক্ষককে প্রশ্ন করে, তাহলে আগাগোড়া সে কি, সে ওই পরীক্ষার হল থেকেই এক্সপেলড হয়ে যাবে এবং হওয়ার যোগ্য। সারা পৃথিবীর সবাই, সকল আদালত বলবে যে না, এই ছাত্র কি না, এই ছাত্র আমাদের এই ক্লাসে অ্যাডমিশন নেওয়ার অধিকারী রাখতো না, তাকে আপনারা পরীক্ষার হলে কিভাবে ঢুকতে দিলেন? সে তো আমাদের প্রতিষ্ঠানের কি মানে না, প্রতিষ্ঠানের যে স্বাভাবিক যে জিনিসগুলো, সহজ জিনিসগুলো, সেটাই সে মানতে রাজি। এইভাবে নাস্তিক নাস্তিক হয়ে গেছে, আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের উপরে নিজেদের পক্ষ থেকে কিছু আপত্তি উত্থাপন করার মাধ্যমে। যাই হোক, এরপরে শেষের দিকে উনি যেটা বলছেন, এটা হলো আন্তরিক কিছু ইবাদত, সম্মানবোধ এবং ভয় ভীতি, মনোযোগ, তারপরে দোয়া, এটা ভিতর থেকেও হবে, আল্লাহর মুখাপেক্ষিতার মাধ্যমে বাহ্যিকভাবে আল্লাহর কাছে চাওয়া হবে, আশা, আল্লাহর প্রতি অনুনয় বিনয়, ভরসা এবং সাহায্য চাওয়া, বিপদে সাহায্য চাওয়া, এবং চূড়ান্ত পর্যায়ের অপমান বোধ নিয়ে চূড়ান্ত পর্যায়ের আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা নিবেদন করা। এটা বিবেকের দিক থেকে, শরীর দিক থেকে স্বভাবজাত দাবি হলো যে এইগুলোর সবকিছু পাওনাদার হবেন একমাত্র আল্লাহ, এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ যে পাবে না, এটাও আমরা দেখলাম যে বিবেকেও বলে এবং শরীয়ত তো বলেই দিয়েছে হাজার হাজার আয়াত এবং হাদিস, এবং স্বভাব, সৃষ্টিগত স্বভাব যদি শুদ্ধ বিশুদ্ধ থাকে তাহলে তারও দাবি হবে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন যে একজন আছেন ওনাকে মানতেই হবে এক এবং এককভাবে, এমনকি সকল ইবাদতের মালিকই কেবলমাত্র তিনিই হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, এবং এই তৌহিদ, এটাই যে আসল তৌহিদ, এটা নিয়ে যে নবী রাসূলগণ এসেছিলেন, এটা আমাদেরকে প্রথমে মনের ভিতরে বসাতে হবে। তারপরে আমরা আগামী ক্লাসে তাওহীদ উলুহিয়্যাহের ডিটেলস আলোচনায় ইনশাআল্লাহ আমরা প্রবৃত্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন। আপনাদের তো নিয়ম হলো যে লিখিত হবে প্রশ্ন করার কথা, যাই হোক আজকে এসে গেছে, আমরা এটা দিয়ে শেষ করে দিই, সময়ও শেষ। তো আহ আহলুস সুন্নাহ এবং সালাফ, এটা আসলে আহলুস সুন্নাহ যদি আহলুস সুন্নাহ প্রকৃত আহলুস সুন্নাহ হয় তাহলে তাদের মধ্যে আর সালাফদের মধ্যে এক তিল পরিমাণ কোনো পার্থক্য নেই। এটা হলো যারা অন্য হয়ে আহলুস সুন্নাহ নামটা নিয়ে নিয়েছে, আশারি মাতুরিদা, মাতুরিদিরা তারা নাম নিয়েছে আহলুস সুন্নাহ, কিন্তু আকীদা আদর্শ গ্রহণ করেছে আশারি। তো এই জায়গাতে পেচ লাগছে, তারা আসলে আহলুস সুন্নাহ না হয়ে নাম নিয়ে নিয়েছে আহলুস সুন্নাহ, এখন লাগাইছে একটা পেচ। এবং ওই যে এখানে একটু আগে যেটা দেখলেন যে নিজেরা একটা বাতিল নিজেদের পক্ষ থেকে উত্থাপন করবে, করে হকটাকে তারা স্বীকার করতে যায়। এই এখানেও একই ঘটনা ঘটতেছে, তারা আহলুস সুন্নাহ হওয়ার অধিকারী অধিকারী না, না হওয়া হওয়া অবস্থাতেও বাতিল ভাবে ভুলভাবে অনধিকার চর্চা করতে গিয়ে নাম দিয়েছে তারা আহলুস সুন্নাহ, দিয়ে এখন পেশ লাগাই দিয়েছে যে সালাফ আর আহলুস সুন্নাহ এক না। আসলে তারা আর সালাফ এক না, কিন্তু প্রকৃত আহলুস সুন্নাহ যারা, যারা কোরআন হাদিসের আকীদা মানে, এটাই তো সালাফে সালেহিনদের কথা। অতএব সালাফে সালেহিন দিয়ে সাহাবা তাবিন তবে তাবিন বোঝানো হয়। যেই সময় পর্যন্ত আশারি মাতুরিদি যার নামে হয়েছে ওনার জন্মই হয় নাই, সেই আহলুস সুন্নাহ এবং সালাফি এবং সালাফদের আকীদার মধ্যে এক তিল পরিমাণ কোনো ব্যবধান নাই। তো আজকে এই পর্যন্তই শেষ করা হোক।
আসসালাম আসসালামু আলাইকুম শায়েখ, একটা প্রশ্ন ছিল আমার।
আচ্ছা বলেন, খুব সংক্ষেপে বলেন। জি, আজান তো হয়ে গেছে।
হ্যাঁ, সংক্ষেপে বলতে শায়েখ, হয়েছে মানে আমি একটা এক জায়গায় কাজ করি, তো ওই সাইডে কোনো নামাজের কোনো ব্যবস্থা নাই। আর মসজিদ আহ, একটু দূরে, মানে দূরে মানে কাছেই, কিন্তু যে ওই মসজিদে যেতে গেলে অনেক দূরে ঘুরে যেতে হয়। তো সেই ক্ষেত্রে আমি তো জামাতে নামাজ পড়তে পারি না, একা একা নামাজ পড়ি। আর নামাজের কোনো ব্যবস্থাও নাই। সেক্ষেত্রে একা একা নামাজ পড়লে আমার নামাজের কোনো সময় মানে সময় মতোই নামাজ পড়ি, কিন্তু নামাজের কোনো সমস্যা হবে কিনা এই বিষয়ে একটু জানা ছিল।
এটা চেষ্টা করতে হবে আপনার যেভাবে হোক পুষায় নিয়ে, দূরে হলো ওখানে যাওয়ার জন্য যেভাবে যাইতে হয়, আপনি কাজ অন্য সময় আগাই নেন, পরে ওটা পুষায় দেন, জামাত যাতে বাদ না যায়, এটার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এরপরে যদি না পারেন তাইলে আপনি যেখানে আছেন এখানে পড়েন, এখানে অন্তত দুই একজন সংগ্রহ করার চেষ্টা করেন যাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তে পারেন। এটাও যদি না হয় তাও আপনি পারতপক্ষে আজান দিবেন, একামতও দিবেন। আজান দিলে একামত সহ দাঁড়ালে আপনার চোখের দৃষ্টি যতদূর যায় ফিরিস্তারা আমার আপনার পিছনে দাঁড়ানোর কথা হাদিসে আসছে। আর যদি শুধু একামত দিয়েও দাঁড়ান তো দুইজন ফিরিস্তা আপনার সাথে দাঁড়ানোর কথা আসছে। কিন্তু এটা হলো কোন সময়, যখন একটু আগে যেটা বললাম সর্বোচ্চ চেষ্টা করে আপনি ব্যর্থ হবেন তখন। এর আগ পর্যন্ত আপনাকে আগ পর মিলায় নিয়ে কাজের কিছু আগে গুছাই নেওয়া, পরে কিছু পুষাই নেওয়া, এগুলো নিয়ে চেষ্টা করতে হবে যে আমি জামাতের জন্য আমার দূরে হলেও গিয়ে উপস্থিত হতে পারি। এতে একটু পয়সা যাক, এতে একটু আপনার পরিশ্রম হোক, শরীরে ব্যায়ামও হয়। আপনার যে মসজিদে গিয়ে যে নামাজ পড়ি এটাতে একসাথে ব্যায়ামও হয়ে যায়। সালাফে সালিনদের যুগে ব্যায়াম ছিল না, তাদের ওই মসজিদে যাওয়া আসাটাই ব্যায়াম ছিল। আর অসুখ অসুস্থ ব্যক্তি দেখতে যাওয়া, আপনার মূল নিয়ত থাকতে থাকবে জামাতে নামাজ পড়া ওয়াজিব যেটা, সেটা ধরা, সেই সাথে অনেক উপকার হয়ে যাবে। এই যে দেখলেন কয়েকটা কাজ আপনার এখানে হয়ে যাচ্ছে আহ জামাতে নামাজে যাওয়ার মাধ্যমে। তো এটা যদি সর্বোচ্চ চেষ্টা করে না পারেন তখন যে পদ্ধতি বললাম যে আজান এবং একামত, আজান যদি দেওয়ার পরিবেশ নাই বা দেখেন যেখানে আজান শোনার মতো আশপাশ থেকে আওয়াজ এসে গেছে, তাইলে অন্তত একামত দিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে
হ্যাঁ শেখ, এই কামড় দিয়ে দাঁড়াই আমি যখন দেখা যাচ্ছে ফরজ নামাজ আমার আহ, ছুটে যায়, সে সময় আমি একা একা পড়লে দেখা যাচ্ছে একামত দিয়েই সবসময় দাঁড়াই। কিন্তু যে আমার ওই জায়গায় এমন পরিস্থিতি, কোনো গাড়ি ঘোড়াও নাই যে ওই গাড়ি নিয়ে গাড়িতে চড়ে যাব, এরকমও কোনো সিস্টেমটা নাই।
আচ্ছা, এটা তো বলাই হলো, চেষ্টা করে যদি না পারেন তাহলে এটা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিবেচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আ
আসসালামু।
আহ, শুক্রিয়া শেখ।
শেখ আমার আরেক।